শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধুবান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি তোমরা সবাই ব্যস্ততার মধ্যে আমার ভিডিওতে সময় দিচ্ছ, সবাইকে আমি ধন্যবাদ জানালাম। এইভাবে সবাই আমার সাথে থেকো। তো আমি এখন রান্না করব, তার জন্য সবজি কেটে নিলাম। আর এখানে দেখো যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হচ্ছে। আর এখন আমি যে সবজিটা কেটেছি সবজিটাকে ধুয়ে নেব। চলো ধুয়ে নিই। আমার সাথে থেকো আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। হ্যাঁ, তো সবজিটাকে আমি দেখো ধুয়ে নেব। এখানে তিন চার রকমের সবজি কেটে নিয়েছি, তরকারি রান্না করব। পাঁচ পিসারি তরকারি, মানে পাঁচ রকমের সবজি হবে এখানে আছে। তো পা হচ্ছে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আমি তরকারিটাকে রান্না করব। আজকে আমি তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার করব আর কি। কালকে আমি জুতো কিনে এনেছি, জুতো শেয়ার করব। আর হচ্ছে সন্ধ্যার সময় বাজারে যাব, বাজার থেকে কী আনবো সেটাও তোমাদের দেখাবো। আর এই দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আমি এখন সবজিটাকে দিয়ে দেব। তো এই দেখো সবজিটা দিয়ে দিলাম এক এক করে। এইভাবে সব সবজি কড়াইতে দিয়ে দেব। এদিকে ভাতও হয়ে গেছে, গ্যাসটাকে আমি অফ করে দেব। চলো অফ করে দিলাম। এবার ভাতটা আমি ভাতের হাঁড়ি উপর করে দেবো। আর এই তরকারিটাকে রান্না করছি, অনেক দিন পরে এই তরকারি একটু খেতে ইচ্ছা করছিলো যে কবে পাঁচ রকম সবজি দিয়ে রান্না করে একটা তরকারি খাবো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তবে করা হচ্ছিলো না আর কি। তো একটা সবজি থাকে তো আরেকটা সবজি থাকে না, এই করে করে আমি রান্না করতে পারছিলাম না। তো অবশেষে আজকে সব ধরনের সবজি ছিল ঘরে, এই জন্য কেটে আমি তরকারি রান্না করতে বসিয়ে দিয়েছি, তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুধ এনেছি, দুধটাকে জ্বালিয়ে নেব। আর ভাত হয়ে গেছে, ভাতের আমি উপর করে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। চলো এবার দুধটা আমি উতলিয়েছি, গ্যাসটা অফ করে দুধের বাটিটা ঢেকে রেখে চলে আসলাম এখানে লঙ্কার বোটা ছাড়াতে। আর এখানে দেখো কতগুলো কাঁচকলা নিয়ে আসলাম কিনে। তো এবার লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেবো। এখানে লঙ্কা আছে এক কেজি মতো লঙ্কা আছে। আর কাঁচকলাটাকে প্লাস্টিকে ভরে রেখে দিলাম। আর লঙ্কার বোটাটা ছাড়িয়ে নেব, এই প্লাস্টিকে ভরে নেব। মানে লঙ্কার বোটা ছাড়িয়ে প্লাস্টিকে ভরে রেখে দেব। তো লঙ্কা এনেছি চার পাঁচ দিন হয়ে গেছে, ফ্রিজে ছিল, তো বোটাটা ছাড়ানো হয়নি। বোটা না ছাড়ালে না লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য আজকে বোটাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে লঙ্কাটাকে এই দেখো লঙ্কার বোটা ছাড়ানো হয়েছে, প্লাস্টিকে যে গিট্টি দিয়ে রেখে দেবো। আর এই কটা লঙ্কা বের করে রাখলাম, রান্না করব।
তো এই বোটাগুলো আমি ফেলে দেব আর জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নেব। চলো তাহলে বোটাটা ফেলে একটা কাপড় নিয়েছি, কাপড় দিয়ে জায়গাটা মুছে নেব। তো কাপড় নিয়ে দেখো জায়গাটা আমি মুছে নিচ্ছি, মুছে তারপর তোমাদের দেখাবো আমার জুতো, কি জুতো কিনে এনেছি আমার জন্য। জুতো দেখাবো। এই জুতো আমার ছেলের জন্য কিনে এনেছি, আর ছেলে পছন্দ করেছে জুতো জোড়া, আর বলবে কেমন হয়েছে জুতো জোড়া। আর হচ্ছে আমার জন্য দু জোড়া জুতো কিনে এনেছি, সেটাও তোমাদের দেখাবো। এই হচ্ছে আমার জুতো। অনেক সময় আমি চুড়িদার পরি, চুড়িদার খুব একটা পরি না, মাঝে মধ্যে চুড়িদার পরি, তার জন্য এই জুতো জোড়া আনা হয়েছে। তো এই জুতো জোড়াও কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে, হ্যাঁ। তো জুতো জোড়া আমি বাক্সে ভরে রেখে দেবো। এবার আরেকটা জুতো আছে, দেখো আরেক জোড়া জুতো, আমার জন্য দু জোড়া জুতো আর ছেলের জন্য এক জোড়া জুতোই কিনছে। তো এই জুতো জোড়া হচ্ছে সবসময় পরার জন্য। তো এই জুতো জোড়া কেমন হচ্ছে তোমরা জানাবে, অবশ্যই জানাবে। তো এই জুতো জোড়াও আমি প্যাকেট করে রেখে দেব। তো জুতো আমি দু জোড়া জুতো আনছি, এক জোড়া জুতো আমার চুরি হয়ে গেছে বলে এখন সে যে চুরি করেছে সে তার জুতো জোড়া রেখে গেছে। তারপর সেই জুতো জোড়া না আমার ছোটো হয়ে যায়, আমি পরে হাঁটতে পারি না, তার জন্য এই জুতো জোড়া কিনেছি আমি সবসময় পরার জন্য। আর এখানে দেখো গামলায় দেখো মাছ, তেলাপিয়া মাছ কিনে এনেছি বাজার থেকে। তো এই তেলাপিয়া মাছ এই প্রথম বাজার থেকে কেটে আনা হলো। এই তেলাপিয়া মাছ আমি কাটিনি। তো দেখো তেলাপিয়া মাছ ধুয়ে ভাজাও হয়ে গেছে, এবার আমি রান্না করব। তো দেখো এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এখানে আলু ভাজা হচ্ছে, তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাকেও দিয়ে দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভেজে নেব, একটু হালকা লাল লাল হবে। তারপরে যে মশলাটা দিয়ে দিলাম, দেখো হালকা একটু লাল লাল করে ভাজছি পেঁয়াজটাকে। ভাজার পরে মানে খুব লাল না, বুঝতে পারবে না, মানে সামান্য একটু মানে লাল লাল ভাব হয়েছে। তারপরে মশলা দিয়ে মশলা ভালো করে কষানোর পরে তারপর ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে মাছ দিয়ে দিয়েছি, মাছের ঝোলও দেখো রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। চলো তাহলে মাছের ঝোলটাকে নামিয়ে নিই। তো দেখো এই যে মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি। মাছের ঝোলে কাঁচা লঙ্কা দিয়েছি, তখন দেখলে না কাঁচা লঙ্কা কটা প্লাস্টিক থেকে বের করে নিয়েছি, ওই কাঁচা লঙ্কায় মাছের ঝোলে দিয়েছি। তো দেখো এই যে সজনে ডাঁটা বসিয়ে দিলাম, সজনে ডাঁটার তরকারি হবে। এই যে সজনে ডাঁটার মশলা, এখানে আছে কি কি জানো তো, কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে বাটা আছে। এই সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা রান্না করব।
আজকে বাজারে গেছিলাম সন্ধ্যার পরে, তো বাজার থেকে টুকিটাকি কটা জিনিস কিনে আনছি, তোমাদের কাছে শেয়ার করব। হাপিক কিনে আনছি। হাপিকটা শেষ হয়ে গেছিলো, এই জন্য লাল হাপিক নিয়ে এসেছি একটা। আচ্ছা, রুম ফ্রেশ নিয়ে এসেছি ঘরের জন্য। তো এর ঘ্রাণটা খুবই সুন্দর, দারুণ মিষ্টি একটা গন্ধ, ঘরের জন্য নিয়ে এসেছি। তো একটা নিম সাবান নিয়ে এসেছি। এখন গরম পড়ে গেছে জানো তো, গরমে অনেক সময় অনেক চুলকানি হয়, তার জন্য নিম সাবান আর একটা লাইফ বয় সাবান। তো ভিডিওটা এখানে শেষ করি।